জাহানারা চৌধুরী কখনো ওয়াদা ভঙ্গ করে না। আমার ছেলের অবস্থা কে করেছে এরকম?
তুই কিন্তু অনেক বড় একটা সুযোগ হাতছাড়া করতেছিস।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, Nije Chakor Nijei Monib নাটকটির ইতিমধ্যে আপনারা পাঁচ নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। তো ছয় নাম্বার পর্বটি কবে আসতেছে, কোন চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন এবং এই নাটকটি কি করলে সবার আগে দেখতে পারবেন তারই সকল কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো Nije Chakor Nijei Monib নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা ইভান খান, এছাড়াও রয়েছেন স্পর্শিয়া মিম। তো তাদের অভিনয় আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই Nije Chakor Nijei Monib নাটকটি কয় নাম্বার পর্বের মাধ্যমে শেষ করতে চান, আপনারা কি চান, কত নাম্বার পর্বের মাধ্যমে এই নাটকটি শেষ হয়ে যাক তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো একটার পর একটা দেখতে পাচ্ছেন আপনারা ভুয়া সন্তান দিয়ে যাচ্ছে চৌধুরী সাহেবাকে। তো চেয়ারম্যান কিন্তু চক্রান্ত করে এসব পাঠাচ্ছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি Nije Chakor Nijei Monib নাটকটির ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো Nije Chakor Nijei Monib নাটকটির ছয় নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের শুক্রবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন নাটকের আপডেট ভিডিওগুলো আমাদের এই চ্যানেলটিতে দেওয়া হয়, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।